আয়ুষ এবার কুসুমকে স্ত্রীর স্বীকৃতি দিয়ে ভালোবেসে জড়িয়ে ধরে চুমু খেলো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে কুসুম সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে কুসুমের শাখা পলা খোলার কারণে আয়ুষ অ্যাক্সিডেন্টলি পা পিছলে সিঁড়ি থেকে পড়ে গিয়ে তার পাটা মচকে যায় এবং তার মা ছুটে এসে বলে, আয়ুষ কি হয়েছে, কি হয়েছে তোমার? তখন কুসুমও আন্দাজ করতে পারে এই শাখা পলা খোলার কারণে ছোট সাহেবের কিছু একটা হয়েছে। তারপর তারা দুজনে যখন দেখা করে তখন তারা বুঝতে পেরে যায় যে আমাদের বিয়েটা হয়েছে সেটা তো সত্যি সত্যি হয়েছে, সব নিয়মকানুন মেনে হোক সেটা শুটিং, কিন্তু বিয়ে তো নিয়ম অনুযায়ী হয়েছে। এখন আমি যদি কুসুমকে না মেনে নেই তাহলে আমার সবথেকে বড় ভুল হবে, আমার পাপ হবে। আর কুসুম তো কোনোভাবেই তার মন থেকে আয়ুষকে সরাতে পারছে না। তারা দুজনেই দুজনের ভালোবাসাটা বুঝতে পেরেছে। এমনকি এক পর্যায়ে দেখা যায় আয়ুষ কুসুমের কাছে এসে কুসুমকে জড়িয়ে ধরে কপালে একটা চুমু খেয়ে বলতে থাকে, কুসুম, হ্যাঁ কুসুম, তুমিই আমার স্ত্রী। আমি মাকে আজই বলবো তোমার সঙ্গেই আমার সত্যিকারের বিয়ে হয়েছে, একদম সত্যি নিয়ম অনুযায়ী। তো বন্ধুরা, সত্যি সত্যি যদি আয়ুষের চিন্তাভাবনায় এমন কিছুই আসে আর মাকে গিয়ে সব সত্যিটা বলে দেয় এবং মাকে রাজি করায় যেন তাদের বিয়েটা মেনে নেয়, তাহলে তোমাদের কার কেমন লাগবে তা এখনই কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।